সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের cricfrenzy নিয়মিত আয়োজনে। সিলেট স্ট্রাইকার্স এবং খুলনা টাইগার্সের ম্যাচ দিয়ে চিটাগং পর্বটা শেষ হচ্ছে। বিপিএল এর এবারের যে 12টা ম্যাচ হওয়ার কথা ছিল চিটাগং পর্বে বা চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে, সেই ম্যাচগুলো শেষ হচ্ছে। এবারের বিপিএল চট্টগ্রামে এখানেই শেষ, এরপর ঢাকা ফিরবে, সেখান থেকেই আগামী 7 তারিখে ফাইনাল হবে, 26 তারিখ থেকে খেলা শুরু হবে। আমরা আজকে দুটো ম্যাচ ছিল, রংপুর বিকেলে একটা খেলা ছিল rangpur riders এবং হচ্ছে দুর্বার রাজশাহী, এবং সেখানে দুর্বার রাজশাহী রংপুরকে হারিয়ে একটা বড় চমক দিয়েছে। এবং রাতে যে খেলাটা ছিল সেখানে তাদের খুলনা টাইগার্স এবং সিলেট স্ট্রাইকার্সের ম্যাচটা, সেখানে নিজেদের জুজু কাটিয়েছে। আমরা গতকাল যে ব্যাপারটা আপনাদের সঙ্গে আলাপ করছিলাম বা কথা বলছিলাম যে খুলনা টাইগার্স এখন পর্যন্ত, মানে আমি আগের ম্যাচের কথা যদি চিন্তা করি, সেই ম্যাচ পর্যন্ত রান তাড়া করতে গিয়ে কোনো ম্যাচ জিততে পারছিল না এবং তাদেরকে এই জায়গাটা থেকে বের হতে হবে। এবং আমি বারবার বলছিলাম যে তারা যদি যেহেতু আগে ব্যাটিং করে ম্যাচ জিততে জয় পাচ্ছিল, সেই কারণে তাদেরকে সেই পরিস্থিতিতে বা সেই সিদ্ধান্তটাই কিভাবে নেওয়া যায় সেটাই বলছিলাম। এখন আজকের যদি আপনি ম্যাচটা খেয়াল করেন, তারা কিন্তু এই একদিন পর, আমি যেটা বললাম, একদিন পর তারা আবার এই রান তাড়া করেই অবশেষে ম্যাচটা জিতলো। কারণ আগের 8 ম্যাচের 5টাতে তারা রান তাড়া করে হেরেছিল, একদম 6 নাম্বার ম্যাচে এসে তারা প্রথম জয় পেল রান তাড়া করার ক্ষেত্রে। এবং এই জয়টা যদি আপনি খেয়াল করে দেখেন, একটা সময় কিন্তু মনে হচ্ছিল যে জর্জ মানজি এবং জাকির হাসান যখন ব্যাটিং করছিলেন সিলেট স্ট্রাইকার্সের হয়ে, তখন কিন্তু একটা সময় মনে হচ্ছিল যে এই রানটা হয়তো 200 যেতে পারে, 180, 85 যেতে পারে। এবং আপনি যদি খেয়াল করে দেখেন, খুলনা এখন পর্যন্ত যে ম্যাচগুলো হেরেছে সেই ম্যাচগুলোতে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে 180, 85 বা 200-র কাছাকাছি যে সংখ্যাগুলো আছে, সেই এরকম একটা রান তাড়া করতে গিয়ে হেরেছে। যেহেতু আজকে তাদের রান তাড়া করতে হতো খুবই কম সংখ্যক, সেখানে 152 রান করেছিল খুব সম্ভবত সিলেট। সিলেট এই ম্যাচটা না জেতার কোনো কারণই ছিল না, কারণ আপনি যদি সিলেটে চট্টগ্রামের উইকেট দেখেন, সেখানকার উইকেট কিন্তু খুব ভালো ছিল এবং এই ধরনের উইকেটে mehidy hasan miraz যে শুরুটা এনে দিয়েছিলেন সেই শুরুটাতে কিন্তু ম্যাচটা বেরিয়ে গেছে। কিন্তু আমার কাছে যে ব্যাপারটা মনে হয় যে এখানে বোলারদের অনেক বেশি কৃতিত্ব আছে, কারণ শেষ দিকে আরিফুল হক, জাকের আলী অনিক বা অন্যান্য যারা আছেন, সামিউল্লাহ শেনওয়ারি, তাদের কাউকেই কিন্তু ব্যাট হাতে রান করতে দেননি। সালমান ইরশাদ, আবু হায়দার রনি বা হাসান মাহমুদ যারা আছেন, তারা কিন্তু তাদেরকে আটকে দিয়েছিলেন। শেষ পর্যন্ত তাদের কল্যাণে কিন্তু এই 150 রানে শেষ পর্যন্ত সিলেটকে আটকানো সম্ভব হয়েছে। এবং এই ধরনের ম্যাচে আপনি সবসময় চাইবেন খুব দ্রুত শেষ করার জন্য। এখন যেহেতু প্লে অফের একটা ইকুয়েশন আছে, আপনি যত তাড়াতাড়ি শেষ করতে পারবেন আপনার নেট রান রেটটা তত ভালো থাকবে। সেক্ষেত্রেই কিন্তু mehidy hasan miraz যখন এক ম্যাচ পর যখন ওপেনিং, আমি গতকাল বলছিলাম যে তার আগের ম্যাচে তিনি 13 বলে 26 রান করেছিলেন, কিন্তু তারপর এই গতকালের যে ম্যাচটা ছিল সেই ম্যাচটাতে তিনি 3 নম্বরে নেমেছিলেন, সেখানে কিন্তু ভালো করতে পারেননি। মিরাজের একটা ব্যাপার হচ্ছে যে আপনি মিরাজকে যখন ফিল্ডাররা একটু চেপে থাকবে, মানে 30 গজের ভিতরে থাকবে, তখন আপনাকে কাজে লাগাতে হবে। কারণ এই ম্যাচটা এখনো হচ্ছে টি-20 ক্রিকেট অনেক ফাস্ট, মিরাজ এত ফাস্ট ক্রিকেট খেলতে পারে না, যখন আসলে ফিল্ডাররা ছড়িয়ে ছিটিয়ে থাকে তখন পারেন না। এই জন্যই আপনার মিরাজকে যদি আপনি ব্যবহার করতে চান আপনাকে ওপেনিংয়ে ব্যবহার করতে হবে। তাহলে যেহেতু বেশিরভাগ ফিল্ডাররা ভিতরে থাকেন, মাত্র দুজন বাইরে থাকেন, তখন মিরাজের জন্য কাজটা সহজ হয়। কারণ আপনি 30 গজ পার করে দিলে আপনি একটা 4 পাচ্ছেন বা রান পাচ্ছেন, যে কোনোভাবে আপনার রান আসছে। আজকে কিন্তু সেটাই হয়েছে। প্রথম যদি আপনি পাওয়ার প্লে খেয়াল করে দেখেন, খুব সম্ভবত সেখানে 23টা বল খেলেছিলেন মিরাজ এবং 41টা রান করেছিলেন। সেখানে কিন্তু ম্যাচটা পুরোপুরি ঘুরে যায়। কিন্তু আজকে আমার যেটা মনে হয় যে খুলনার উচিত ছিল এটা 15 থেকে 16 ওভারের ভিতরে ম্যাচটা জিতে যাওয়া, কিন্তু তাদেরকে 19.5 ওভার পর্যন্ত খেলতে হয়েছে। সেক্ষেত্রে কিন্তু রান রেট একটা ব্যাপার আছে। এখন কথা হচ্ছে তারা 9টা ম্যাচ খেলেছে, 9টা ম্যাচের 4টাতে জয় পেয়েছে, তাদের পয়েন্ট হচ্ছে 8, তাদের সমান পয়েন্ট আছে দুর্বার রাজশাহীর, কিন্তু তাদের একটা ম্যাচ বেশি খেলা, 10টা ম্যাচ খেলেছে। এখন যদি আপনি চিন্তা করেন যে কাদের প্লে অফে যাওয়ার সম্ভাবনাটা বেশি, আপনি যদি খেয়াল করেন যে যেহেতু 3টা ম্যাচ খুলনার আছে, সেখানে তাদের সম্ভাবনাটাই একটু বেশি। কারণ হচ্ছে যে আপনি তাদের যদি ফিকচারগুলো দেখেন, সেখানে কিন্তু একটু কঠিন আছে। ফরচুন বরিশালের বিপক্ষে খেলতে হবে, রংপুর রাইডার্সের বিপক্ষে খেলতে হবে, কিন্তু তাদের শেষ ম্যাচটা খেলতে হবে হচ্ছে ঢাকার বিপক্ষে। সেই ম্যাচে কিন্তু তাদের একটা বড় চান্স থাকবে। যদিও ঢাকা লাস্ট দুটো ম্যাচে জয় পেয়েছে, তারাও নিশ্চিতভাবে চাইবে যে বরিশাল এবং হচ্ছে খুলনাকে হারিয়ে সেরা 4-এ উঠে যাওয়ার জন্য। এই তিনটা দলেরই মোটামুটি লড়াইটা হবে, কারণ আজকে যদি সিলেট হেরে গেছে, সিলেটের সম্ভাবনাটা নেই বললেই চলে। যদিও আপনি অনেকভাবে ইকুয়েশন মিলাতে পারেন, কারণ আপনাকে যদি প্রতিপক্ষ বিবেচনা করেন সেক্ষেত্রে কিন্তু কাজটা খুবই কঠিন। আপনি দুর্বার রাজশাহীর ক্ষেত্রে খেয়াল করেন, দুর্বার রাজশাহীর খুব সম্ভবত রংপুরের সাথে একটা খেলা আছে, রংপুর না বরিশাল বা রংপুর তাদের যে কোনো একটা দলের সাথে খেলা আছে, আর একটা খেলা আছে সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে। তাদের দুটো ম্যাচেই জিততে হবে, তাহলে কিন্তু সরাসরি চলে যাবে। আর যদি একটা ম্যাচ জিতে সেক্ষেত্রেও কিন্তু একটা চান্স থাকবে, কিন্তু রান রেটে একটা বড় ব্যাপার থাকবে। কিন্তু আমার কাছে যেটা মনে হয়, যেহেতু খুলনা 3টা ম্যাচ আছে, সেক্ষেত্রে তাদের সম্ভাবনাটা একটু বেশি, কিন্তু এটাকে তাদের কি বলে ইউটিলাইজ করতে হবে, কাজে লাগাতে হবে, সেক্ষেত্রে তাদের যাওয়ার সম্ভাবনা আছে। আমরা যদি দিনের শুরুতে যে ম্যাচটা হয়েছে সেই ম্যাচটা নিয়ে একটু আলোচনা করি। এই সবচেয়ে বড় চমক এই বিপিএল যদি আপনি খেয়াল করে দেখেন, সবচেয়ে বড় অঘটন আপনি বলতে পারেন, কারণ কাগজে কলমে এই টুর্নামেন্টে যে ধরনের পারফরমেন্স হয়েছে সেই পারফরমেন্সগুলো আপনি যদি মেলাতে চান, সেক্ষেত্রে আপনি রংপুরের ধারে কাছে আপনি দুর্বার রাজশাহীকে পাবেন না, কারণ তাদের আগের 8টা ম্যাচের 8টাই রংপুর একটা জয় পেয়েছিল। আপনি দুর্বার রাজশাহীর ক্ষেত্রে 9 ম্যাচে 3টাতে জয় পেয়েছিল, 6 পয়েন্ট, আর তাদের হচ্ছে 16 পয়েন্ট। এই 16 পয়েন্ট নিয়ে কিন্তু তারা একমাত্র দল এই বিপিএলে এখন পর্যন্ত তারা সেরা 4 জায়গা করে নিয়েছে, প্লে অফে জায়গা করে নিয়েছে। তাদের হারার একটা এই হারটা আসলে দরকার ছিল। আমি অনেকক্ষণ ধরে ভাবছিলাম যে আপনি যখন একটানা জিততে থাকবেন তখন আপনি অনেক সময় ওভার কনফিডেন্স হয়ে যাবেন, আপনার অতি আত্মবিশ্বাস একটা ব্যাপার চলে আসবে, তখন আপনি কিন্তু হবে কি আপনি নক আউট পর্বে গিয়ে ম্যাচ হেরে যাওয়ার সম্ভাবনা আছে। আপনার যদি মনে থাকে 2023 ওয়ানডে বিশ্বকাপের কথা আপনার মনে আছে নিশ্চয়ই, ভারত প্রথম ম্যাচেই তারা অস্ট্রেলিয়াকে হারিয়েছিল, তার পরবর্তীতে একদম সেমিফাইনাল পর্যন্ত সবগুলো ম্যাচেই তারা জয় পেয়েছিল এবং শেষ পর্যন্ত গিয়ে ফাইনালে গিয়ে তারা অস্ট্রেলিয়াকে হেরেছিল। আপনি যদি অস্ট্রেলিয়ার ক্ষেত্রে খেয়াল করেন, তারা প্রথম দুইটা ম্যাচ হেরেছিল, আপনি একবার শেষ পর্যন্ত গিয়ে তারা চ্যাম্পিয়ন হয়ে যায়। আপনি যখন টানা জিতবেন তখন অনেকটা সময় কি যে যেটা বললাম যে অতি আত্মবিশ্বাসের ফলে নকআউট ম্যাচগুলো তো আপনি অনেক সময় হেরে যেতে পারেন, এরকম চান্সটা অনেক বেশি থাকে। এবং আপনি যদি ইতিহাস দেখেন সেই ক্ষেত্রে অনেকবারই আমরা এরকম রিপিটেশন দেখেছি। আপনি যদি 24 টি-20 বিশ্বকাপের কথা খেয়াল করেন, দুটো দলই অপরাজিত চ্যাম্পিয়ন, মানে অপরাজিত থেকে ফাইনাল খেলতে নেমেছিল, সাউথ আফ্রিকা এবং ইন্ডিয়া। সাউথ আফ্রিকা পুরো টুর্নামেন্ট জুড়ে ভালো ক্রিকেট খেলেছিল, কিন্তু তারা কিন্তু শেষ পর্যন্ত ফাইনালে গিয়ে ভারতের কাছে হারতে হয়েছিল তাদেরকে। তো রংপুরের জন্য এই হারটা কেন বেশি দরকার ছিল? তারা যদি চ্যাম্পিয়ন হতে চায়, আমার কাছে যেটা মনে হচ্ছে তাদের এই হারটা সবচেয়ে বেশি দরকার ছিল, কারণ এই যে তাদের এখন মোরালি একটা কি বলে ধাক্কা লাগবে, তখন তারা কি করবে, এই ব্যাপারগুলো নিয়ে কাজ করবে। যখন যে ভুলগুলো হয়েছে এই কাজগুলো যদি করতে পারে সেক্ষেত্রে কিন্তু পরের ম্যাচগুলোতে তারা আরো ভালো ক্রিকেট খেলার চান্সটা পাবে। তারা কিন্তু দুর্দান্ত ক্রিকেট খেলছে, কিন্তু এই ম্যাচটাতে তারা খুব বেশি ভালো ক্রিকেট খেলতে পারেনি। এবং যেটা মনে হচ্ছে, আমি যেটা বলবো যে আপনি কোয়ালিফায়ারকে বরিশালের কাছে হারা উচিত, কারণ আপনি যদি বরিশালের কাছে, বরিশালই খুব সম্ভবত 2 নম্বরে যাবে, আর 2 নম্বরের তালিকায় থাকবে, আপনি বরিশালের কাছেও সেখানে হারা উচিত। কেন হারা উচিত? কারণ আপনি যদি সেখানেও জিতবেন তখন আপনি ওভার কনফিডেন্স অনেক সময় হয় যে আপনি টুর্নামেন্টে 3টা ম্যাচে তাদের কাছে জিতে গেছেন, আপনি ফাইনালে হয়তো জিতেই যাবেন, এরকম হতে পারে। এরকম হলে তখন কিন্তু হারের চান্সটা বেশি থাকবে। আর রংপুরের যে কনসার্নের যে ব্যাপারটা, তাদের আপনি একদম সাইফ হাসান থেকে পরের দিকে যদি আপনি ক্রিকেটার দেখেন, ব্যাটিং বোলিং সব দিক থেকে খুব ভালো আছে। ইফতেখার হয়তো প্রত্যেকটা ম্যাচে সেভাবে পারফর্ম করছে না, খুশদিল সবগুলো ম্যাচে পারফর্ম করছেন, সাইফ ভালো খেলছেন, সোহান নিজে ভালো খেলছেন। আমরা সাইফুদ্দিনকে সেভাবে এখনো ব্যাটিংয়ে অবদান রাখতে দেখিনি। আজকের ম্যাচে তিনি 23টা রান করেছিলেন, সেটা আসলে খুব বেশি কাজে দিয়েছে সেটা মনে হয় বলা যাবে না, কিন্তু বোলিংটা রংপুরের খুব ভালো হচ্ছে। কিন্তু আজকে কিন্তু বোলিংটা তাদের ওই প্রত্যাশিত বোলিংটা হয়নি। আপনি যদি পাওয়ার প্লের দিকে খেয়াল করে দেখেন, সেই পাওয়ার প্লেতে তারা খুব ভালো করতে পারেনি। সাব্বির হোসেন খুবই দারুণ ব্যাটিং করেছেন, খুশদিল শাহ বলুন, রাকিবুল হাসানের কথা বলুন বা আকিব জাভেদের কথা বলুন, তাদের বিপক্ষে কিন্তু দারুণ ব্যাটিং করেছিলেন এবং প্রায় 60-62 রানের মতো একটা পাওয়ার প্লেতে যে ব্যাটিংটা দরকার ছিল সেটাই তারা করেছিলেন। আবার যদি ব্যাটিংয়ে রংপুরে খেয়াল করে দেন, সেখানে কিন্তু তারা ভালো করতে পারেনি, কারণ ওইখানে প্রায় 15 রানে খুব সম্ভবত 3টা উইকেট তারা হারিয়ে ফেলেছিল। রংপুরের সবচেয়ে বড় যে কনসার্নের জায়গাটা সেটা হচ্ছে যে তাদের টপ অর্ডার না ঠিক একদম ওপেনিং ব্যাটসম্যানরা alex hales চলে যাওয়ার পর এইখানে কিন্তু কেউ থিতু হতে পারছেন না। Alex হেলসও যখন ছিলেন তখন কিন্তু alex hales ভালো করছিলেন, পাশের একজন জেসন, আপনি আজিজুল হক তামিমের কথা বলতেন, তৌফিক খান তুষারের কথা বলতে পারেন, তারা কিন্তু কেউই ভালো করতে পারছিলেন না। আজকে ইরফান শুক্কুরকে সুযোগ দেওয়া হয়েছিল, তিনিও ভালো করতে পারেননি। সৌম্য সরকারের একটা খেলার সম্ভাবনা ছিল, nurul hasan sohan ম্যাচের শেষে বলেছেন তার একটা সম্ভাবনা ছিল, কিন্তু সেটা শেষ পর্যন্ত হয়নি। স্টিভেন টেইলর তাকে দিয়ে অনেক বেশি চেষ্টা করা হচ্ছে, কারণ গ্লোবাল সুপার লিগে তাদের খুব ভালো ক্রিকেট খেলেছিল। গ্লোবাল সুপার লিগের ফাইনালে যে ম্যাচটা ছিল ভিক্টোরিয়া বিপক্ষে, সেখানেও তিনি 68 রানের একটা ইনিংস খেলেছিলেন, কিন্তু এখন পর্যন্ত বিপিএল এ খুব সম্ভবত 5টা বা 6টা ম্যাচ খেলে ফেলেছেন, একটা ম্যাচও কিন্তু সেই ধরনের বড় পারফরমেন্স দেখাতে পারেন। যে ম্যাচে তিনি 39 রান করেছিলেন সেখানেও প্রায় বলে বলে বল আর রান প্রায় কাছাকাছি ছিল, সেখানেও খুব বেশি গুরুত্বপূর্ণ ইনিংস খেলতে পারেননি। রংপুরে মানে এই জায়গাটাতে কনসার্ন হওয়া উচিত, এখানে তাদের বিকল্প ভাবা উচিত। খুব সম্ভবত আমরা সৌম্য সরকারকে ঢাকা পর্বে খুব সম্ভবত দেখব, কিন্তু তার সঙ্গে আমার কাছে মনে হয় কোনো একটা বিদেশিকে তাদের ট্রাই করা উচিত এবং নিয়ে আসা উচিত। এখন আপনি বিগ ব্যাশ শেষ হয়ে যাচ্ছে প্রায়, কয়েকটা দলের বিগ ব্যাশের যেহেতু সেরা চারের লড়াই থেকে অনেকে ছিটকে গেছে, তাদের থেকে আপনি অনেকে চাইলে বড় বড় তারকা আনতে পারেন। আপনার ওই Alex Hales এর যে জায়গাটা পূরণ করা দরকার সেই জায়গাটা যদি পূরণ করতে পারে তাহলে কিন্তু এই রংপুর রাইডার্সকে কিন্তু কোনোভাবেই থামানো সম্ভব না। এইটা যদি করতে না পারে রংপুর কিন্তু টুর্নামেন্ট যত সামনের দিকে যাবে তখন কিন্তু চ্যালেঞ্জটা আরো বেশি বাড়বে। আপনার এমন একদিন হতে পারে নকআউট পর্বে যদি আপনি ওয়ার্কআউট না করে এই ওপেনিং জুটি কিংবা টপ অর্ডার আজকের মতো যদি পরিস্থিতি হয় তাহলে কিন্তু আপনি এত টুর্নামেন্টে পুরোটা সময় জুড়ে ভালো খেলেও কিন্তু আপনি চ্যাম্পিয়ন ট্রফি ঘরে নিতে পারবেন না। আপনার রংপুর কিন্তু অনেক দিন ধরেই ভালো ক্রিকেট খেলছে কিন্তু চ্যাম্পিয়ন হতে পারছে না। সেই 2017 সালের পর থেকে কিন্তু এখনো তারা চ্যাম্পিয়নশিপ ঘরে তুলতে পারেনি। এবার নিশ্চিতভাবে তারা চাইবে সেই আক্ষেপটা পূরণ করার, যে প্রায় 7-8 বছর হয়ে গেছে তারা শিরোপা জিততে পারছে না, এবং সেটার জন্য অবশ্যই টপ অর্ডার তাদের ভালো মানের বিদেশি আনতে হবে, না হলে কিন্তু ভালো খেলার আসলে কোনো দাম থাকবে না। আমরা ঢাকা পর্ব শুরু হবে 26 তারিখ থেকে, তার আগে আরো 2-3 দিন গ্যাপ আছে, সেখানে আমরা চেষ্টা করব যে এই টুর্নামেন্টটা কিভাবে এগোতে পারে, কার কি ইকুয়েশন থাকবে, কিংবা বিগ ব্যাশ বা অন্যান্য যে টুর্নামেন্ট আছে সেখানে আসলে কাদেরকে ভালো ক্রিকেট হিসেবে কাদেরকে নিয়ে আসা সম্ভব, সেই ব্যাপারগুলো আপনাদের সম্ভাব্য একটা আলোচনা করার চেষ্টা করব। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকফ্রেঞ্জির সঙ্গে থাকুন।